বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, নৈরাজ্য সৃষ্টি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে সাধারণ জনগণকে আতঙ্কিত করার লক্ষ্যে মিছিল করেছিল কিছু আওয়ামী লীগের নেতাকর্মীরা। নেত্রকোনায় ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা। এ ঘটনায় ছাত্র সাংগঠনিক ছয় নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার সকাল থেকে অভিযান চালিয়ে শহরের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। বিকালে জেলা পুলিশের মুখপাত্র অতিরিক্ত পুলিশ সুপার বিশেষ শাখা মোহাম্মদ লুৎফর রহমান এ তথ্য জানিয়েছেন। অতিরিক্ত পুলিশ সুপার বলেন, শুক্রবার ভোরে জেলা শহরে নিষিদ্ধ ছাত্রলীগের দশ পনেরো জন নেতাকর্মী একটি ঝটিকা মিছিল বের করে। মিছিলটি তেরিবাজার থেকে শুরু করে শহীদ মিনারের দিকে যাচ্ছিল। খবর পেয়ে মডেল থানা পুলিশের টহল দল ঘটনাস্থলে গেলে তারা ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। পরে ভিডিও ফুটেজ পর্যালোচনা ও স্থানীয়ভাবে তথ্য সংগ্রহ করে অভিযান চালিয়ে ছয়জনকে গ্রেপ্তার করা হয়। বাকিদের ধরতে অভিযান চালাচ্ছে পুলিশ। তিনি বলেন, নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠনের সদস্য হয়েও বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র, নৈরাজ্য সৃষ্টি ও সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে জনসাধারণকে আতঙ্কিত করার লক্ষ্যে মিছিল করেছিল। এ কারণে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইন মামলা দেওয়া হচ্ছে। তাদের এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে শনিবার সকালে আদালতে পাঠানো হবে। এদিকে ছাত্রলীগের মিছিলের প্রতিবাদে নেত্রকোনা নাগরিক কমিটি বিকালে শহর প্রতিবাদী মিছিল করেছে। শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। প্রিয় দর্শক, প্রতিদিনের সব খবর জানতে এই WATCH THE STORY YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।